মাইয়া, সুদামার পিতার নাম কি ছিল কে জানেন? সুদামার পিতার নামে কি বাবা? মাতুকা। মাতুকা তিনি একজনে ভিক্ষাজীবী ব্রাহ্মণ ছিলেন, ভিক্ষা করে জীবনে যাপনে করতেন। ওমা, জানেন যে সময় সুদামা পঞ্চম বছরের, আর সুদামা যখনই কিছুই বুঝতেন না তখনই সুদামারে মা মারা গিয়েছে। আর সুদামারে পিতা মাতুকা তিনি সুদামার হাতে ধরে প্রত্যেকে দরজায় যায় আর ভিক্ষা করে সেই দুইজনে একসঙ্গে প্রসাদে পায়। কিন্তু জানেন মাতুকা তিনি কি বলে ভিক্ষা করতেন? ওমা, মাতুকা তিনি সুদামাকে নিয়ে গিয়ে সকলেকে এ কথা বলতেন না, আমাকে ভিক্ষা দাও। জানেন বাবা কি বলতেন? যদি কোনো দরজায় গিয়ে দেখতেন যদি কোনো পুরুষ দাঁড়িয়ে আছে, তা বলতেন বাবাম ভিক্ষামে দেহি। যদি কোনো দরজায় গিয়ে দেখতেন কোনো স্ত্রী দাঁড়িয়ে আছে, তা মাতুকা তিনি বলতেন মামাম ভিক্ষামে দেহি। অর্থাৎ বাবা বলে সম্বোধিত করতেন, মা বলে সম্বোধিত করতেন। আমি সেদিন একটি কথা বলেছি যে নিজেরই স্বামীকে ছেড়ে যত পুরুষ দেখা যায় সকলেকে বাবা রূপে, ভাই রূপে, নিজের সন্তান রূপে দেখা উচিত। আর এই জগতে যত স্ত্রী দেখা যায় বাবা, নিজের স্ত্রীকে ছেড়ে সকলেকে মা রূপে, বোন রূপে, নিজের মেয়ে রূপে দেখা উচিত। মাতুকা তিনি সকলেকে বাবা বলতেন, মা বলতেন, আর এই ভিক্ষা করে সুদামাকে নিয়ে জীবন যাপন করতেন। একদিনই মাতুকা তিনি কি করলেন, সুদামার হাতে ধরে গঙ্গায় গিয়েছেন স্নান করতে। বাবা, গঙ্গায় ছোট বড় ঢেউ দিচ্ছেন, মাতুকা তিনি স্নান করছেন। এমন সময় কয়েকজনে দাঁড়িয়ে আছেন, তাঁরাও স্নান করবেন। আর মাতুকা না ওই ছোট বড় ঢেউয়ের ভিতরে স্নান করেই যাচ্ছে। এমন সময় মাতুকা তিনি বলছেন, ও ভাই, তোমরা দাঁড়িয়ে আছো কেন, স্নান করে নাও।
ওনরা বলছেন, না না মাতুকা, এখনই তো এই গঙ্গায় ছোট বড় ঢেউ দিচ্ছে, এখনই যদি স্নানে করি তা এমনও হতে পারে যে যদি ভেসে যায়। এমন সময় জানেন মাতুকা কি বললেন? ও ভাই, এই গঙ্গার ঢেউ কখনোই কমে হয় নাই, ঢেউর ভিতরে স্নানে করতে হবে আমাদের, স্নানে করে নাও। ওমা, এই কথা কাকে বলেছেন? প্রত্যেকটি জীবকে বলেছেন। এই সংসারে ঢেউ মানে সংসারে এই গঙ্গা। অনেকে আছে না যে যখন আমার কষ্ট কম হবে তখন ঠাকুরকে ডাকবো, যখন আমি রোগের থেকে মুক্তি পাবো তখন আমি আমার ঠাকুরকে ডাকবো। কিন্তু জানেন, এই সংসারে দুঃখ, এই ঢেউ তো সকল সময় চলতেই থাকবে, চলতেই থাকবে। দুঃখের পরে সুখে আসবে। যদি জীবনে দুঃখ আসে তা চিন্তনে করবেন সুখে আসছে, আর যদি সুখ আসে না তা চিন্তনে করবেন দুঃখ দাঁড়িয়ে আছে। প্রত্যেকটি মানবের জীবনে দুঃখ আর সুখে আসতেই থাকে, যেতেই থাকে। এর ভিতরেই আমাদের ডুবে দিতে হবে, মানে এই হরি নামের জলে আমাদের ডুবে দিয়ে সেই মনে প্রাণীকে সেই গোবিন্দের চরণে সমর্পিত করতে হবে। বলে জয় জয় শ্রী রাধে শ্যাম। মাতুকা তিনি সুদামাকে নিয়ে বাড়িতে গিয়েছেন। এমনভাবে মাতুকার সুদামা জীবনে যাপনে করছেন। কিন্তু জানেন, মাতুকা তিনি একদিনই বাড়িতে বসে চিন্তনে করছে। আমা কি চিন্তনে করছেন বাবা? মাতুকা তিনি মনে মনে চিন্তনে করছেন যে আমি মনে হয় বেশি দিন ধরাধামে থাকবো না। জানেন, যান্না সাধুগুরু বৈষ্ণবে হন, যান্না ঠাকুরের ভক্ত হন, তান্না বুঝতে পারে যে সময় আমার ঠাকুরে তিনি ডাকে দেন না, তখন বুঝতে পারে যে আমি বেশি সময় ধরাধামে থাকবো না। মাতুকা তিনি একজনে সেই আমার ঠাকুরের ভক্ত ছিলেন। মাতুকারে মনে মনে বলছে যে আমি মনে হয় বেশি সময় ধরাধামে থাকবো না।
তাই মাতুকা তিনি চিন্তন করছে যে আমি যে সময় চলে যাব আমার সুদামাকে কে আদর করবে? বাবা, এই জগতে একটি সন্তানের মাতা পিতা না থাকলে জানে সেই সন্তানের যে কত কষ্ট, কত বেদনা। আজকের সুদামার ছোট্টবেলার থেকে মা চলে গিয়েছে, মাত্র পঞ্চম বছর। এমন সময় মাতুকা তিনি চিন্তন করছে, আমি মনে হয় বেশি দিনে থাকবো না। তাই জানেন মা, ছুটতে ছুটতে সন্ধ্যমুনি ঋষির আশ্রমে গিয়েছে। সন্ধ্যমুনি ঋষি তিনি কে ছিলেন? মাতুকার বন্ধু ছিলেন। আর ছুটতে ছুটতে সন্ধ্যমুনি ঋষির আশ্রমে গিয়ে এক জায়গায় দুই বন্ধু বসেছেন। আর সন্ধ্যমুনি ঋষিকে বলছেন মাতুকা তিনি, ও ভাই, আমার মনে বলছে আমি বেশি দিন এ ধরাধামে থাকবো না। তো জানো ভাই, আমার একটি ছোট্ট সন্তানে আছে সুদামা, সে এখনো নিজেকে নিজে কেমন ভাবে রাখতে হবে সে কথা সুদামা তিনি জানেন না। আমার সুদামার না এখনো অনেক ছোট। ও ভাই, আমার বড় চিন্তা হচ্ছে যে আমি যে সময় এই ধরা ধামে ছেড়ে চলে যাব তখন আমার এই সুদামাকে কে দেখবে, কে আদর করবে? বাবা, অনেকে আছে না যে কথা চিন্তন করে, আমি না থাকলে আমার সংসারে দেখাশোনা কে করবে, আমি যদি না থাকি তাহলে আমার ছেলে মেয়েকে কে দেখবে? তাই জানেন সন্ধ্যমণি ঋষি তিনি কি বলছেন, মাতুকা, ও মাতুকা, তুমি কি জানো না যে সেই সৃষ্টিকর্তা ব্রহ্মা, সংহারে কর্তা সেই ভোলেনাথ, পালনে কর্তা আমার সেই শ্রীহরি। ও মাতুকা, যেদিনের থেকে একটি সন্তানে মাতৃগর্ভে আসে সেদিনের থেকে তার আহারের ব্যবস্থা আমার সেই শ্রীহরি তিনি করে। ও মাতুকা, তুমি কি জানো না যে যেদিন একটি পশু পক্ষী এই সংসারে এই ধরাধামে আসে সেদিনই থেকে তার আহারের ব্যবস্থা সেই শ্রীহরি তিনিই করেন। মাতুকা, তুমি চিন্তা করবে না, এমন হতে পারে যে তোমার সন্তানের জীবনে সাক্ষাতে শ্রীহরি তিনি বন্ধুরূপে আসবে, এমন হতে পারে। তুমি কেন চিন্তা করছো? তুমি যাবারে পরে তোমার সন্তানকে কে দেখবে? চিন্তা করো না।
মাতুকা তিনি এই কথা শুনে বড় আনন্দ পেয়েছেন বাবা। আর ছুটতে ছুটতে বাড়িতে গিয়ে মাতুকারে মনে বলছে, আমি মনে হয় বেশি সময় থাকবো না। তাই প্রসাদে আদি পেয়ে মাতুকা তিনি শয়ন করছেন বাবা। এমন সময় মাতুকা তিনি অনুভব করছে যে আমি এখনই শরীরে ছেড়ে দেব। এমন সময় উচ্চরে সুরে সুদামাকে ডাকছেন, সুদামা সুদামা। আর সুদামা ছুটতে ছুটতে বাবার সম্মুখে এসে দুই হাতে জোর করে বলছেন, বাবা আমাকে ডেকেছেন? মাতুকা তিনি বলছেন, সুদামা আমি মনে হয় আরে থাকবো না, কেননা আমার তো সেই পরপারের থেকে ডাক এসেছে, আমি এখনই শরীরে ছেড়ে দেব আমার মনে বলছে বাবা। ও সুদামা, তুমি সময় মতনই খেয়ে নেবে, সময় মতনই স্নান করবে। মা, যে সন্তানে এখনো কিছুই বোঝে না, মাত্র 5 বছর, এমন সময় যদি কোনো সন্তানকে কোনো পিতা বলে, আজকের এই মাতুকা তিনি বলছেন, বাবা এমন কথা কেন বলছেন, আমি তো মাকে হারিয়েছি, আর এখনই যদি আপনি চলে যান তাহলে আমাকে আদরে কে করবে, আমাকে যত্ন কে করবে? এমন সময় মাতুকা তিনি বলছেন, সুদামা, এই ধরাধামে যে জন্মগ্রহণ করে তাকে তো যেতেই হয়। আজকের আমার সেই পরপারের থেকে ডাক এসেছে, আমাকে এখনই যেতে হবে বাবা, তুমি তোমার ধ্যানে রাখবে। সুদামা তিনি পিতার হাতে ধরে আছে। মা, এমন সময় মাতুকা তিনি আস্তে আস্তে নিজের শরীরই ছেড়ে দিয়েছে। আর এমন সময় সুদামা তিনি উচ্চরে সুরে বলছেন, বাবা বাবা বলে ডাকছেন, কিন্তু মাতুকা তিনি কোনো কথা বলছেন না।